রাসূল বলেন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করা হবে। ওরে আল্লাহ, কয় কি? পাঁচ প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কি বক্তা আর কি মোল্লা মুন্সি, কি পীর সাহেব আর কি শ্রোতা, সবগুলারে এক পায়ের তালুর উপরে খাড়া করায় রাখবে। এক চুল পরিমাণ মানুষ লড়তে পারবে না। আল্লাহু আকবার জোরে বলে। প্রত্যেকটা মানুষকে পাঁচটা করে প্রশ্ন করা হবে। আপনাকেও করবে, আমাকেও করবে, এই হুজুরেরও করবে, এই হযরতদেরকেও করবে, সবাইকে প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন করা হবে, আন উমরিহি ফিমা আফনা, বান্দা তোমাকে একটা লম্বা হায়াত দিয়েছি, তুমি কোথায় ব্যয় করলা? পনেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত এই হায়াতটা কই ব্যয় করলা? উত্তর দিয়ে তারপরে তুমি সামনে আগাও। কি উত্তর আছে বলেন? সারাদিন চাকরি, ব্যবসা, ধান, ক্ষেত, আম, জাম এটি নিয়েই ব্যস্ত, নামাজের ব্যস্ততা আপনার থাকে না। আপনি অনেক ব্যস্ত মানুষ। ছেলে মেয়ের জন্য এত করলেন, একটা টাইমে দেখবেন এই ছেলে মেয়েরাই তো আপনার জীবনের দুশমন হয়ে যাবে। রাসূল বলেন, দ্বিতীয় প্রশ্ন হবে, তুমি তোমার যৌবনটারে কোথায় ব্যয় করলা? তিন নম্বরের প্রশ্ন হবে, কেমনে পয়সা কামাইলা, কিভাবে উপার্জন করলা, টাকা পয়সা কেমনে কামাইছো, যেমনে পারছো হেমনি কামাইছো না বৈধ অবৈধ দেখে কামাইছো? চার নম্বরের প্রশ্ন হবে, টাকা পয়সা কেমনে ব্যয় করলা, আমি তোমাকে যেই সম্পদ দিয়েছি এটা কোথায় ব্যয় করেছো, কার জন্য ব্যয় করলা? পাঁচ নম্বরের প্রশ্ন হবে, অমাযা আমিলা ফিমা আমিলা, তোমাকে যতটুকুন জ্ঞান দিয়েছি অতটুকুন মানলা কিনা। এবার আপনারা বলেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এটা কার ফরজ? আরো জোরে বলেন। প্রত্যেকটা মুসলমানের উপরে, নরনারীর উপরে পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করা সুন্নাত না ফরজ? ফরজ। এটা তুমি জানো? বলে হ্যাঁ জানি। তো কেন মানলা না? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষকে তার নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। যেমন দেখার জন্য দৃষ্টি শক্তি চোখ দিয়েছেন কে? আল্লাহ পাক বলেন যে এই যে চোখ দিলাম, তোমাকে প্রশ্ন করা হবে যে চোখ দিয়ে তুমি কি দেখলা। প্রশ্ন করা হবে কান দিয়েছি কি শুনলাম। প্রশ্ন করা হবে জিহ্বা দিয়েছি, জিহ্বা লড়ায় লড়ায় তুমি কি পড়েছো। প্রশ্ন করা হবে তিন বেলা খাবার খাওয়াইছি, এজন্য তুমি আল্লাহর পক্ষ থেকে কি শুকর আদায় করলা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের কিতাবে আসছে, তিন দিন না খাইয়া দুইটা খেজুর তার সামনে রাখা হইছে। তিন দিন না খাওয়ার পর দুইটা খেজুর আর এক গ্লাস পানি যখন হযরত ওমরের সামনে আনা হয়, হযরত ওমর দুইটা খেজুর খাইল, পানি পান করলো। আল্লাহর হাবিব বলল, ওমর শুনে নাও, এই দুইটা খেজুর আর পানি সম্পর্কে রব্বুল আলামিন বিচারের ময়দানেও প্রশ্ন করবে। তোমাকে খেজুর দিলাম, পানি পান করাইলাম, এজন্য তুমি কোন নিয়ামতের শুকরিয়া আদায় করলা? আল্লাহু আকবার। তোমারে যে খেজুর খাওয়াইছি, পানি খাওয়াইছি, এজন্য তুমি এর বিনিময়ে তুমি আল্লাহর কি প্রশংসা করলা? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য রব্বুল আলামিন কোরআনের ভিন্ন এক আয়াতে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। হয় না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরো সাউন্ড দেন, ফাড়ায় ফাড়ায় হেলেন সব কান কোন যা আছে। আল্লাহু আকবার জোরে বলেন। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله। আল্লাহ পাক বলেন, রাসূল আপনি জানায় দেন, আপনি নিজেও বলেন, কুল ইন্না সালাত, আমার নামাজ, আমার কোরবানি, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া দুনিয়ার কারো জন্য হবে না, একজনের জন্য ওয়াকফ করা লাগবে। চিৎকার মেরে বলেন তিনি হলেন কে? আল্লাহর জন্য নামাজ, আল্লাহর জন্য কোরবানি, আল্লাহর জন্য বাঁচা, আল্লাহর জন্য মরা। নেতা নেত্রীর জন্য রক্ত দেওয়া যাবে না, ঠিক না বেঠিক? মুখ খুলে বোবার মতো বলেন, ঠিক না বেঠিক? নেতা নেত্রীর জন্য রক্ত দেওয়া যাবে না। রক্ত আল্লাহর দেওয়া নেয়ামত। এই যে রক্ত খায়া লয়া যে লাল বানাইছে, এটা কে দিছে? কার রক্ত কারে দেন? কোন মেয়ের প্রেমে পাগল হয়ে গলায় দড়ি দিয়ে রক্ত দেওয়া যাবে না। কোন মেয়ের প্রেমে পাগল হয়ে হাত কাইটা রক্ত বের করা যাবে না। ওরে কপাল পোড়া জানোয়ার সাবধান, কার রক্ত কারে দাও। কোন সভ্য ভদ্র যুবক কোন মেয়ের জন্য রক্ত দিতে পারে না। রক্ত দিয়েছে আল্লাহ, আল্লাহর রক্ত কারে দাও?
কারো জন্য কারো জীবন থেমে থাকে না। যে তোমাকে চায় না তাকে তোমার জীবনের কোনো প্রয়োজন নাই। আর ভালোবাসা যদি উতলায় ওঠে, ডাইরেক্ট সাহস নিয়ে মেয়ের বাবারে প্রস্তাব দাও যে আমি তোমার মেয়েরে বিয়ে করব। সেইটা না পাইরা সিপায় সাফায় ফাঁকে ফাঁকে ঘোরো, এটা কোন ধরনের অভ্যাস? এটা তো কাপুরুষের পরিচয়। আমার কথা হলো, মেয়েদের পিছনে তুমি তোমার গুরুত্বপূর্ণ সময় কেন নষ্ট করবা? যোগ্যতা অর্জন করো, টাকা পয়সা কামাই করো, ক্যারেক্টার ভালো করো। আবার বলি, যোগ্যতা অর্জন করো, টাকা পয়সা কামাই করো, ক্যারেক্টারকে সুন্দর করো। তোমার আদর্শ থেকে যেন মদিনাওয়ালার ঘ্রাণ আসে। তুমি রাস্তা দিয়ে হাঁটলে যেন মানুষ বলে সুদর্শন উত্তম আখলাকের যুবক, ওর চরিত্রের ভিতরে কোনো ব্যাড ক্যারেক্টার নাই, চরিত্র ভালো, আদর্শ ভালো, রক্ত ভালো, ব্যবহারও ভালো। যোগ্যতা অর্জন করো, তোমার মেয়ে খোঁজা লাগবে না, মেয়ের বাড়িতে গিয়া তোমার খোঁজা লাগবে না। তোমার ব্যবহার আর আদর্শ আর যোগ্যতা দেখে হাজারো মেয়ের বাবারা তোমারে খুঁজবে। জি, সবাই এখন পজিশন দেখে, লাইন মারবে তোমার লাগে, আর টাইম মতো বিয়ে বইবে টাহাওয়ালার লাগে। তুমি কোন ছাতা মাথা, তোমার গোনা ধরার টাইম আছে? তুমি তো আগার ঘরের মগা, তুমি তো নিজেরই চেনো না। মা বাবার মুখে হাসি ফুটাও, টাকা পয়সা কামাই করার জন্য শক্ত হয়ে মাটিতে দাঁড়াও। আল্লাহু আকবার বলেন। লেখাপড়া করো, ব্যবহারটারে সুন্দর বানাও। তোমার চমৎকার ব্যবহার দেখে মহল্লার অনেক বাবারা তার মেয়েকে দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা, তোমার পিছনে ঘুরবে। কারণ ভালো জিনিস পাওয়ার জন্য ঘোরা লাগে। কথা কন না কেন? ঢাকা শহরের অলিতে গলিতে দেখছি ভালো গরুর দুধ পাওয়া যায় না। একজনের দেখলাম পট নিয়া তিন মাইল দূরে হাইটে গিয়া দুধ কিনতে গেছে। এত দূরে গেছেন কা? যেমন করবো কি, পুরা বাজারে দুধ যা আছে সব বুড়িগঙ্গার পানি। এজন্য ভালো জিনিস কিনতে গেলে অনেক দূরে যাওয়া লাগে। ওয়ামাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আওয়াজে আবার ওয়াজ ওয়াজ যাবে সব তোর মুজুইয়া। গলা সাইরা দিয়ে আওয়াজ দিয়ে বলেন সব ক্ষমতার মালিক কে? হ্যাঁ, সুন্দর করে আওয়াজ দিবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো যেন বইলা হাতটারে স্ট্রং বানাইবে। আর নাইলে আজরাইল যখন চিপ দিবে গ্যা হয়ে যাবে, একেবারে মুখ দিয়ে কিছুই বাইরে হবে না তখন। এবার বলেন সব ক্ষমতার মালিক কে?
আপনার বেঁচে থাকা, আপনার মরে যাওয়া দুনিয়ার কারো জন্য হবে না, এমনকি মায়ের জন্য মরা যাবে না, বাবার জন্য মরা যাবে না, কারো জন্য কারো জীবন দেওয়া যাবে না, জীবন যার দিতে হবে তার। চট্টগ্রাম এক মাহফিলে গেলাম, মাহফিলের সভাপতির বয়স সতেরো বছর, কেশিয়ারের বয়স চোদ্দ বছর। বিশ্বাস যদি না হয়, কক্সবাজার চট্টগ্রামে যত মাহফিল হয় অধিকাংশ আয়োজন কমিটির বয়স হলো পনেরো ষোলো বছর। সিক্স সেভেন এর ছাত্ররা মহল্লায় মহল্লায় কোরআনের তাফসীর দেয়। আল্লাহু আকবার বলে। আব্দুল্লাহ আলামিন ভাইরে জিজ্ঞেস কইরেন, তিনি তো প্রায় কক্সবাজার যায়, আমি না হইলেও বছরে তিরিশ বার যাই কক্সবাজারে মাহফিলে। ওয়ালে ওয়ালে লেখা দেখি, জমিন যার আইন চলবে তার। বলেন, এই জমিনের মালিক কে? জমিন যার আইন আইন চলবে তার। এই বয়ান যখন আমি জুমার দিন দিলাম, চাকরি আমার অর্ধেক গেছে। আমার নামেও কিন্তু মামলা আছে আল্লাহর দয়ায়। আমি যেখানে জুমা পড়াই সব মাতাওয়ালা, বারো কুতুবের আড্ডাখানা। জুমার দিন মুসল্লি হয় নয় দশ হাজার। এখন না হয় জায়গায় বেগায় ওয়াজ করি, হে তো আবার ঠিকই মেডিসিন দেওয়া লাগে, বুঝতে হবে। তা আমার একদিন এনএসআই এর সদস্য বলে, আপনার নাম তো লিস্টিতে আছে, কেন? আমার অপরাধ কি? আমি তো মিষ্টি বয়ান করি, সুর দিয়ে ওয়াজ করি, মিষ্টি বয়ানের ঠেলায় মানুষের হওয়াই হেলাই আমি। মিষ্টি বয়ানের ভিতরে কার আবার তিতা লাগলো? আপনি একদিন বয়ানে সাইরি সাহেবের জন্য দোয়া করছিলেন, এটা আপনার বড় অপরাধ। দ্বিতীয় অপরাধ হলো আপনি বলেছেন জমিন যার আইন চলবে তার, তাহলে দেশ চালায় কারা? আমি বলছি দেশ যারাই চালাক না কেন, প্রত্যেকটা মানুষের দিলের ভিতরে থাকতে হবে জমিনের মালিক যিনি, আইন চলবে তার। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক না ব্যাঠিক?